আলু করে এবার আমরা অনেকটাই আর্থিক ক্ষতির সম্মুখীনে পড়ে গিয়েছি। আলুর কিন্তু ফলন মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল, সেই হিসেবে বাজারে অনেক মূল্য কম। তার উপর আবার এই তো কারেন্ট পোকা ধরে আলুর অবস্থা একেবারেই শেষ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো ভিডিও নিয়ে আজকেও আসলাম আপনাদের সামনে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা ভালো মন্দের মধ্যেই আছি। 3 দিন ধরে হচ্ছে আমাদের আলুগুলা এই তো বাছতেছিল। প্রায় আলুগুলোকে হচ্ছে চার ভাগে বাছতেছিল, পচাগুলা ফেলে দিচ্ছিল। একেবারে ফ্রেশ আলুটা হচ্ছে এক ভাগ, যেটা ঝুরি আলু সেটা আলাদা, আবার যেটা একটু খারাপ হয়েছে সেটা আলাদা করতেছিল। আটটা মহিলা কিষান নিয়েছিলাম আমরা। আর এদিক দিয়ে হচ্ছে আমি ঠাকরি ডাল আজকে সোটা দিয়ে রান্না করতেছিলাম। বাসায় এত কাজের চাপ, তার উপর আবার এই তো আমাদের হেল্পিং হ্যান্ড হালিমাসি হঠাৎ করে বাসায় চলে যাওয়ার কথা বলল। আসলে কেউ কারোর জন্য কিন্তু থেমে থাকে না। আজকে না যাওয়াটাই উচিত ছিল হালিমাসির, যদিও আমার শাশুড়ি আম্মা হালিমাসির উপরে অনেকটাই মন খারাপ করেছিল, কিন্তু কিছুই করার নেই। তার উপর গতকাল আবার আমাদের আদিয়ারি এই তো ধান দিয়ে গিয়েছে। এই ধানগুলো আবার বস্তার মধ্যেই ছিল, এগুলো কিন্তু বেশি দিন বস্তায় রাখা যায় না, কাঁচাই এভাবে ভিজিয়ে হচ্ছে সিদ্ধ করে নেওয়া যায়। তাই আমি আমার শাশুড়ি আম্মা আর একটা মহিলাকে নিয়ে হচ্ছে ধান সিদ্ধর কাজটাও করে ফেললাম এই দিক দিয়ে। আলু যেহেতু নষ্ট হয়ে গিয়েছে অনেক, আর এই আলুগুলোকে হচ্ছে কাজে লাগাচ্ছিলাম। এই আলুগুলো হচ্ছে কেটে এইভাবে খুদ দিয়ে তার উপর হচ্ছে একটু মসুরের ডাল দিয়ে আমি সিদ্ধ করে করে অবশ্য গরুকে দিচ্ছিলাম, কারণ এতগুলো আলু তো আর ফেলে দেওয়া যাবে না, অনেক কষ্টের আলু আমাদের। আমরা কিন্তু এই প্রথমবার আলু করলাম। এর আগে হচ্ছে অন্য একজনকে কন্ট্যাক্ট দিতাম, উনি হচ্ছে আলুর আবাদ করতো আর আমাদেরকে টাকা দিত। এই দিক থেকে হচ্ছে একটা দইওয়ালা গ্রামে আসলো, আমার মেয়ে দেখে বলতেছে, "আম্মু, আমি দই খাবো।" তো দইটা অবশ্য খারাপ ছিল না, আমরা নিয়ে হচ্ছে খেলাম। একদিকে ধান সিদ্ধ আর একদিকে হচ্ছে বড়মা শ্বশুরিরা আমার ধান হচ্ছে এই তো শুকাতে দিয়েছে, আর একদিকে এই তো সবাই মিলে হচ্ছে আলুর কাজ করতেছিল। এখনকার দিনে কিন্তু গ্রামে হচ্ছে সবাই আলু আর এই ধান নিয়েই ব্যস্ত আছে। আর এবার গ্রামে অনেকেই কিন্তু হচ্ছে আলু করেছে, আলুর ফলনও অনেক ভালো, তার উপর আবার হচ্ছে বাজারে অনেক দাম কম। কৃষকরা তো সবাই হতাশের মুখে। তো হঠাৎ করে হচ্ছে আকাশটায় আবার হচ্ছে কালো মেঘ জমেছিল যে বৃষ্টি হতে পারে, তাই আবার ভাবি তাড়াহুড়া করে ধানগুলা উঠাচ্ছিল আর আমি ভিডিও করতেছিলাম। আর পাশেই আমরা ধান সিদ্ধ করে নামাচ্ছিলাম। এটা কিন্তু হচ্ছে আমাদের পরের দিনের ভিডিও। এই তো ধানগুলো হচ্ছে রোদে শুকাতে দিয়েছি সকাল সকাল। এই তো আলুগুলোকে কি সুন্দর ফ্রেশ দেখা যাচ্ছিল। এই আলুর বীজ কিনে যখন জমিতে লাগিয়েছিল তখন কিন্তু প্রতি কেজি 100 টাকা করে প্রায় পড়েছিল বীজের দাম। আর এখন দেখেন এর মূল্য মাত্র 10 টাকা। তার উপর আবার পোকা ধরার পরে আর আলুর ফলন বেশি হওয়ার ফলে বাজারে এর মূল্য এখন 5 টাকাও বলতেছে না। ব্যাপারীগুলোও আর কি পেয়েছে সুযোগ। প্রায় দুই তিনটা ব্যাপারী এসে আর কি দেখে গিয়েছে, এক একজন এক এক দাম বলে। কারো দাম মনের মতো হচ্ছিল না, কিন্তু কিছু করার নেই। আলুগুলো আবার ঘরেও রাখা যাবে না, বেশি দিন রাখতে গেলে আবার পচে যেতে পারে। তাই সবাই বলতেছিল যে যেই মূল্যে চাচ্ছে সেই মূল্যেই দিতে, তারপরে হলেও কিছু পাওয়া যাবে। আপনাদের ভাইয়ের তো ভীষণ মন খারাপ, ও আলুর কাছে যাচ্ছিলই না। যাই হোক, রিজিকের মালিক আল্লাহ, ভাগ্যে যা আছে তাই হবে, এটা আমাদের মেনে নিতেই হবে। তা আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।